হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনারা যারা 3D image বানাইতে চান, ট্রেন্ডিং ফেসবুকে যে ইমেজগুলো চলতেছে, ইনস্টাগ্রামে সবাই অনেক ইমেজ পোস্ট করতেছে 3D character বানিয়ে, 3D model বানিয়ে, আপনি যদি এই ভিডিওটা দেখেন তাহলে খুবই অল্প সময়ের মধ্যে আপনি 3D image বানাইতে পারবেন, 3D model বানাইতে পারবেন। চলুন তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করি। 3D image বানাইতে হলে আপনার ফোনে সর্বপ্রথম ক্রোম ইনস্টল করা থাকতে হবে। ক্রোম থাকলে আপনি ক্রোম দিয়ে বানাইতে পারবেন। সর্বপ্রথম আপনি ক্রোমে যাবেন, ক্রোমে যেয়ে আপনি সার্চ করবেন গুগল এআই স্টুডিও। আপনি যদি লেখেন গুগল এআই স্টুডিও, তখন হচ্ছে যে আপনার সামনে কিছু লিঙ্ক শো করবে এবং এখান থেকে প্রথম যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন গুগল এআই স্টুডিও, এই লিঙ্কে ক্লিক করে দেবেন। লিঙ্কে ক্লিক করার পর আপনাকে হচ্ছে যে গুগল এআই স্টুডিওর নিজস্ব ওয়েবসাইটে নিয়ে আসবে এবং ওয়েবসাইটে আসলে আপনি দেখতে পারবেন যে Nano banana, আপনি হচ্ছে যে ওদের যে নতুন ইমেজ মডেলটা আছে ওইটা আপনি ইউজ করতে পারবেন। এরপর প্রম্পট বক্সের ডান পাশে দেখতে পারবেন দুইটা আইকন আছে, ওখান থেকে একটা আইকনে ক্লিক করে আপলোড ফাইলে ক্লিক করবেন। আপলোড ফাইলে ক্লিক করে ফাইল সিলেক্ট করে দেবো এবং এখান থেকে আপনার যে ইমেজটা দিয়ে 3D image বানাইতে চান সেই ইমেজটা হচ্ছে সিলেক্ট করে দেবেন। আমি সাকিব আল হাসানের একটা ইমেজ আপাতত আপলোড করে দিচ্ছি এবং দেখি আমাদের আসলে কেমন আউটপুটটা আসে। এবং আমি একটা প্রম্পট হচ্ছে কপি করে রেখেছিলাম, আমি প্রম্পটটা পেস্ট করে দিব এবং পেস্ট করার পর ইন্টারে ক্লিক করে দিব। ইন্টারে ক্লিক করলে খুবই অল্প সময় নেবে এবং অল্প সময়ের মধ্যে আমাদের ইমেজটা তৈরি হয়ে যাবে। এখানে খুব বেশি সময় নেওয়ার কথা না, 12 থেকে 15 সেকেন্ডের ভিতরে ইমেজটি তৈরি হয়ে যাওয়ার কথা। হ্যাঁ, আমাদের ইমেজ কিন্তু তৈরি হয়ে গিয়েছে এবং ইমেজটা একটু দেখে নিব সব মিলে ইমেজটা কেমন হইল। ওভারঅল সব কিছু আমার কাছে ঠিকঠাক মনে হচ্ছে, কারণ এর আগেও আমি অনেকবার ট্রাই করেছি, সবগুলোই পারফেক্ট ছিল। এখন ইমেজটা ডাউনলোড করতে হলে আপনি উপরে দেখতে পাবেন ডাউনলোড অপশন আছে, ওখান থেকে ডাউনলোড বাটনে ক্লিক করে আপনি ইমেজটা ডাউনলোড করে নিতে পারবেন। এছাড়াও আমরা আরও কিছু ইমেজ তৈরি করব, এর জন্য হচ্ছে প্লাস আইকনে ক্লিক করব, আপলোড ফাইলে ক্লিক করব। আপলোড ফাইলে ক্লিক করার পর ফাইল থেকে বিরাট কোহলির ইমেজ আমরা সিলেক্ট করে দেব এবং আমরা যে প্রম্পটটা কপি করেছিলাম ওইটা পেস্ট করে দেব। পেস্ট করার পর এন্টারে ক্লিক করার কিছু সময় পর আমাদের সেমভাবে একটা ইমেজ তৈরি করে দেবে। দেখতে হবে এই ইমেজটা কতটা পারফেক্টলি হয়। ইমেজটা তৈরি হচ্ছে, এখানে বেশি সময় নেওয়ার কথা না, 15 থেকে 20 সেকেন্ডের ভিতরে ইমেজটা তৈরি হয়ে যাবে। হ্যাঁ, আমাদের ইমেজ কিন্তু পুরোপুরিভাবে পারফেক্টলি তৈরি হয়ে গিয়েছে। তারপরে একটু দেখে নিতে হবে সব মিলে ডিটেলস কেমন কী আছে। আমার কাছে মনে হচ্ছে ওভারঅল সব কিছু একদমই ঠিকঠাক আছে। আসলে ন্যানো ব্যানানার মডেলটা আরও অনেক জোস। এটা শুধু জাস্ট হচ্ছে আমি আপনাদের 3D মডেলটা বানানো দেখাচ্ছি আর কি।
এছাড়াও বাকি অনেক মানে ফিচার আপনারা হচ্ছে অ্যাড করতে পারবেন। মোটামুটি ইমেজ এডিটিং বলেন বা ইমেজ তৈরি করার সম্পূর্ণ কাজগুলোই হচ্ছে যে আপনি ন্যানো ব্যানানা দিয়ে করতে পারবেন। এছাড়াও আমি আরেকটা ইমেজ এভাবে বানিয়েছিলাম, তবে এটা আপনারা স্কিপ করতে পারেন কারণ বাকি সব কাজগুলোই সেম। আর হচ্ছে আমি আপনাদের যে প্রম্পটটার কথা বলছি ওইটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, এছাড়া পিন কমেন্টে পেয়ে যাবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন। আমি আসলে এই ধরনের ভিডিও দিয়ে থাকি এআই রিলেটেড, কীভাবে এআই ফ্রিতে ইউজ করতে পারবেন, কীভাবে এআই দিয়ে ভিডিও বানাতে পারবেন ফ্রিতে, সম্পূর্ণ ফ্রির যে বিষয়গুলো আছে আমি এগুলো আসলে কভার করার ট্রাই করি। আপনারা চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আপনাদের হয়তো উপকার আসবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।